অরুণাচল প্রদেশ নিয়ে গত ৬ দশক ধরে দ্বন্দ্বে জড়িয়ে আছে দুই প্রতিবেশী দেশ ভারত ও চীন। রাজ্যটিকে নিজেদের বলে দাবি করে আসছে বেইজিং। চলমান এই উত্তেজনার মধ্যে এবার নিজেদের মানচিত্রে ভারতের কালাপানি, লিপুলেখ এবং লিম্পিয়াধুরাকে অন্তর্ভুক্ত করেছে নেপাল। গত বৃহস্পতিবার নেপালের কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক প্রকাশিত ১০০ রুপি নতুন নোটে এই সংশোধিত মানচিত্রকে স্থান দেওয়া হয়েছে। এতে নেপালের জাতীয় ফুল গুরাসের ওয়াটারমার্ক, লুম্বিনীর অশোক স্তম্ভ, পেছনে এক শৃঙ্গ গন্ডারের ছবি রাখা হয়েছে। নেপালের কেন্দ্রীয় ব্যাংক কর্তৃক জারি করা নতুন এই নোটটিতে সাবেক গভর্নর মহাপ্রসাদ অধিকারীর সই রয়েছে। নোটটি ইস্যুর তারিখ দেখানো হয়েছে ২০২৪ সাল।
We had summoned the representative of the Canadian High Commission yesterday.
নেপালের এমন পদক্ষেপের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়।
A diplomatic note was handed over in reference to the proceedings of the Standing Committee on Public Safety and Committee on Public Safety and National Security in Ottawa on October 29th, 2024.
এই তিন অঞ্চল ভারতেরই অংশ বলে সাফ জানিয়ে দিয়েছে তারা। এমন একতরফা ও ঐতিহাসিক সত্য বিচ্যুত দাবি দ্বিপাক্ষিক চুক্তির লঙ্ঘন এবং বাস্তব অবস্থাকে কোনোভাবেই পরিবর্তন করতে পারে না বলে মন্তব্য করেছে নয়াদিল্লি। তবে এই ইস্যুতে ভারত সরকার শক্ত অবস্থান না নেয়ার কড়া সমালোচনা করেছে বিরোধী দল কংগ্রেস।
ম্যাক্স, দেশের সবচেয়ে শক্তিশালী 52.5 এন গ্রেডের বিসিসি সিমেন্ট।
নেপালের সঙ্গে অঞ্চল নিয়ে বিরোধের ঘটনা এবারই প্রথম নয়। এর আগে ২০২০ সালে নেপাল প্রথম এই মানচিত্র প্রকাশ করে এবং পরে তা দেশটির পার্লামেন্টে অনুমোদনও পায়। ভারত তখনই নেপালের দাবি একতরফা বলে প্রত্যাখ্যান করেছিল। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।